আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি গ্রাফিক ডিজাইনের ফ্রি কোর্সে। আজকে আমরা গ্রেডিয়েন্ট নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং আমি ছোট ছোট করে কয়েকটি পর্ব দেওয়ার চেষ্টা করব যাতে একদম গ্রেডিয়েন্ট নিয়ে কোনো প্রবলেম না হয়। সো প্রথমত আমরা আসি যে এই যে গ্রেডিয়েন্ট টুল, এখানে যে গ্রেডিয়েন্ট টুলটা আছে এটা আমরা গ্রেডিয়েন্ট হিসেবে ব্যবহার করব এবং নিচেও একটা গ্রেডিয়েন্ট টুল আছে। দুটা গ্রেডিয়েন্ট টুলের কী রকম কাজ কীভাবে করে। সো ধরেন আমি প্রথমে একটা রেক্টেঙ্গেল বক্স নিলাম, এভাবে নেওয়ার পর যে কোনো একটা কালার দিলাম, স্ট্রোক কালারটাকে অফ করে দিলাম। এই যে নিচের দিয়ে যে গ্রেডিয়েন্ট বক্স, এইটা আমাদের প্রথমে কাজ করতে হবে। এখানে আমি ক্লিক করলেই অবশ্যই এটা সিলেক্ট করে নিতে হবে কিন্তু, অর্থাৎ যদি আপনি এটা সিলেক্ট না করে বাইরে ক্লিক করে এখানে ক্লিক করেন, সারা জীবন ক্লিক করলেও হবে না, এটাকে সিলেক্ট করতে হবে সিলেকশন টুল দিয়ে, এটা সিলেকশন টুল। তারপর আমি এখানে ক্লিক করলে সেটা কাজ হবে। পাশাপাশি এখানে গ্রেডিয়েন্টের স্লাইডার দেখাবে এবং এখানে কয়েক রকমের গ্রেডিয়েন্ট দেখতে পাবেন। বিশেষ করে দুই ধরনের গ্রেডিয়েন্ট আমরা ব্যবহার করব, একটা হচ্ছে লিনিয়ার আর একটা হচ্ছে রেডিয়াল। এই যে দেখেন লিনিয়ার এবং রেডিয়াল। লোয়ার ভার্সনে এখানে একটা অ্যারো চিহ্ন বা এরকম একটা অ্যারো চিহ্ন পাবেন, এখানে এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করলে এরকম লিনিয়ার রেডিয়াল অপশনগুলো পাবেন। সো এখানে এখানে সরাসরি দেখাচ্ছে। লাস্টেরটা আমাদের দরকার নাই, আমাদের প্রথম দুইটাই এনাফ। সো প্রথমটাতে লিনিয়ার, লিনিয়ার মানে হচ্ছে যে দেখেন একদম এক একদিক থেকে আস্তে আস্তে করে আরেকদিকে চলে আসছে, আর রেডিয়াল মানে হচ্ছে মাঝখানে চলে আসবে, দেখেন মাঝখানে। আর এই দুটো বক্সে আমরা কালার ইচ্ছা মতো পরিবর্তন করতে পারবো। ধরেন আমি এদিক থেকে ডাবল ক্লিক করে এদিক থেকে যে কোনোটা কালার দিলাম, ঠিক এইখানে ডাবল ক্লিক করে এদিক থেকে আমি যে কোনোটা কালার দিলাম, এবং আমি এখানে দেখেন রেডিয়ালটা ভালো লাগছে না, লিনিয়ারে আসলে এই দেখেন লিনিয়ারটা একদম মিশে গেল। আর এই টুলসের কাজটা কি, এই টুলসে ক্লিক করে আমি গ্রেডিয়েন্টটাকে উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে এরকম টান দিয়ে যেদিক থেকে আমি ম্যাশ করাতে চাই সেদিক থেকে আমি ম্যাশ করাতে পারবো। এখন গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আপনারা অনেকে লেখার ভিতরে গ্রেডিয়েন্ট করতে চান, যেমন লিখলাম, লেখার পর আমি লিখলাম যে লাইভ ক্লাস, আমি এটাকে সিলেকশন টুল ক্লিক করে শিফট অল্টার চেপে বড় করলাম এবং একটা ফন্ট ব্যবহার করলাম ইম্প্যাক্ট। এখন এটাতে ক্লিক করে আমি গ্রেডিয়েন্ট দেওয়ার চেষ্টা করলেও আমি যদি অন্য কোনো কালার দিয়ে রাখি এবং গ্রেডিয়েন্টে ক্লিক করে সারা জীবন দিলেও কিন্তু হবে না, এভাবে সঠিকভাবে দিতে হবে। তাহলে লেখাতে গ্রেডিয়েন্ট দিতে হলে লেখাটাকে ভাঙতে হবে, অর্থাৎ এই যে লেখাটা এডিটেবল, ডাবল ক্লিক করে আমি ইচ্ছে মতো এডিট করতে পারবো, অর্থাৎ এখানে ফন্ট চেঞ্জ করতে পারছি। এই অপশনটা রাখা যাবে না, ঠিক আছে। রাইট ক্লিক করে ক্রিয়েট আউটলাইন অথবা অবজেক্ট থেকে এক্সপ্যান্ড দেন ওকে, এই যে এই দেখেন এখানে কিন্তু এখন আর এটার কোনো ফন্ট সিস্টেম নাই, এটা এখন একটা অবজেক্ট হয়ে গেছে। এবার আমি গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করে এখানেও দেখেন গ্রেডিয়েন্টের কিছু অপশন আছে, বাই ডিফল্ট স্কাই কালার আছে এবং এগুলোকে আপনি মডিফাই করতে পারবেন। সো আমরা গ্রেডিয়েন্ট নিয়ে পরবর্তীতে আরও অ্যাডভান্স কিছু বিষয় আলোচনা করব। আজকের পর্ব জাস্ট লেখাকে গ্রেডিয়েন্ট করা এবং গ্রেডিয়েন্টের যে Basic Structure সেটা আমরা ক্লিয়ার হলাম। সো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। পরবর্তী পর্বে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো গ্রেডিয়েন্ট নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।